এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এই আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। একথা কবি সুকান্ত ভট্টাচার্য লিখেছেন তার ছাড়পত্র কবিতায়।
আর হ্যাঁ, এই অঙ্গীকার রাখতেই চলে এসেছি মাত্র 13 বছর বয়সী এক তরুণীর টোটো চালক গায়ত্রীর বাড়ি, যার ভিডিওটি ভীষণভাবে ভাইরাল হয় প্রায় এক বছর আগে।
আর গায়ত্রীর বাড়ি এসে তার করুণ পরিস্থিতির কথা আমরা সুদূর আমেরিকার কলম্বাসের ওহিও শহরে থাকা এক সহৃদয় প্রবাসী বাঙালিকে সব জানাই। আর যিনি বাঙালি হয়ে বাংলা ছেড়ে 40 বছর বিদেশে থেকেও বাঙালির দুঃখ ব্যথা যন্ত্রণাকে প্রাধান্য দিয়ে গায়ত্রীর বাড়ির সব কাজের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন।
আর এত বড় কাজের দায়িত্ব আমরা পেয়েছি শুধুমাত্র ইউটিউব প্ল্যাটফর্মে আসার জন্য।
চলুন দেখে নিই এই বাড়ির কাজ শুরু থেকে শেষ পর্যন্ত।
আমরা যথারীতি গায়ত্রীদের বাড়ি পৌঁছে গেছি। আর এর আগে তোমরা দেখে থাকবে যে গায়ত্রীদের বাড়ির অবস্থা কি ছিল। রান্নাঘরটা একটু দেখাও আরেকবার।
চলো রান্নাঘরটা একটু দেখিয়ে দে গায়ত্রী।
হ্যাঁ, এবার দেখাই কি অবস্থা রান্নাঘরটার। এইটা হলো টালির ঘর। টালির ঘরের ফুটো ফাটা দিয়ে জল পড়ে, তাই তো? কি জল পড়ে?
হ্যাঁ, আর ঘর থেকে বেরিয়ে অনেকটা দূরে বাইরে বেরিয়ে গিয়ে ওই টয়লেটে যেতে হয়, যে টয়লেটটা দেখাবার মতো নয়।
হ্যাঁ, কিছু নয়, কিচ্ছু নয়।
এইটা হচ্ছে ওদের টয়লেট, খুব ভালো করে দেখা এটা।
হ্যাঁ, আর আজকে কি হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, বাড়িটা পুরোটা চেঞ্জ হয়ে গেছে। ইভেন আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে এই বাড়ির মধ্যে কি চাও, তুমি কি চাও? গায়ত্রীকে জিজ্ঞেস করেছি তুমি কি চাইছো বলো।
আমার বাড়িটা ঠিক হয়ে গেলেই হবে।
বাড়িটা ঠিক হয়ে গেল, মানে যদি কিরম ভাবে ঠিক করতে চাইছো বলো?
কিরম ভাবে ঠিক করতে চাইছি।
জল না পড়লেই হবে।
জল না পড়লে। গায়ত্রী বলছে জল না পড়লেই হবে। আর আজকের ডেটে পাইপের কাজ হচ্ছে, ওদের বাড়ির ওপরে ট্যাঙ্ক বসছে, তার সাথে রান্নাঘর। আর যে একটা কথা আমার মা বলেছিল যে সেফটির ব্যাপারটা, তিনজন মহিলা থাকে সেক্ষেত্রে সেফটিটা খুব দরকার হয়, সেক্ষেত্রে তাই জন্য গ্রিলটাও খুব সুন্দর চয়েস করা হয়েছে। দেখো তোমাদের কেমন লাগছে। আর এটা হওয়ার পেছনে মানে আমাদের YouTube channel Sougata official vlog থেকে মানে এত বড় কাজ একটা আমরা মানে করতে পারছি, এটাও একটা বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আর এই ইউটিউব প্ল্যাটফর্ম যদি না থাকতো আমরা এই কাজটা করতে পারতাম না, কারণ এই কাজটা আমাদের দ্বারা সম্ভব হয়নি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এক মহান ব্যক্তি দ্বারা এটা সম্ভব হয়েছে। ওনাকে অনেক অনেক মানে কি বলবো, ওনাকে ধন্যবাদ দিয়ে ছোট করার মতন মানুষ নন উনি। উনি অনেক বড় মাপের মানুষ, অনেক বড় হৃদয় দিয়ে এই কাজটা করছেন।
হ্যাঁ
উনি এখানে থাকেন না, উনি থাকেন আমেরিকার কলম্বাসের ওয়াইউতে। তো ওখান থেকে তার হৃদয় স্পর্শ করেছে এই গায়ত্রীর ভিডিওটা। উনি এই ভিডিওটা দেখেছেন আর দেখে তার সত্যি কথা বলতে কি প্রাণ কেঁদে উঠেছে যে তারা একটা সেফটির মধ্যে থাকুক, তারা এইভাবে থাকলে ভালো থাকবে।
হ্যাঁ,
এদের জীবনের প্রতি উনি অনেক অনেকভাবে নজর দিচ্ছেন।
অনেক মানে প্রতিটা ব্যাপারে আমি একটা এর মধ্যে আরেকটা কথা বলি, এই কাজ করতে গিয়ে গায়ত্রীর মায়ের একবার হাতে শক লেগে গেছিল।
সেটা হ্যাঁ
সেই ক্ষেত্রে সেখানে আমাকে ওখান থেকে ওই USA থেকে এমনভাবে আমাকে মানে বলা হয়, তো ইনস্ট্যান্ট আমাকে সেক্ষেত্রে
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ইলেকট্রিক মিস্ত্রি নিয়ে এসে সেই কাজটা আমরা করতে পেরেছি। ওই অত দূর থেকে আমরা ওখান থেকে কাজটা করছি মিস্ত্রির সঙ্গে কন্ট্যাক্ট করে করে।
করতে পেরেছে।
আর উনি ওই বিদেশ থেকে এই আমাদের দেশের প্রতি এতটা এতটা সহানুভূতি দেখিয়েছেন, আমি ভাবতে পারছি না এরকম মানুষ আছে।
হ্যাঁ
আমার তো বারে বারে মনে হয় এরকম মানুষ হয়, আমি স্বপ্ন দেখছি না তো যে উনি একটা আমাদের দেশের মানুষের কথা এত ভাবছেন। উনি থাকেন প্রায় 35 বছর আমেরিকাতে, তো এখনও উনি এই পশ্চিমবঙ্গের কথা ভেবে কাজ করে চলেছেন। উনি এরকম প্রজেক্ট হয়তো আরও করবেন, সেই প্রজেক্টে আমরা হাত লাগিয়েছি, আমাদের দিয়ে এই কাজটা হচ্ছে।
হ্যাঁ, আর মানে
আমরাও ধন্য যে এত বড় কাজ আমরা করে উঠতে পেরেছি। একটা মানুষ তখনই সাকসেস হয় যখন একটা জ্ঞানী মানুষের হৃদয় ছুঁতে পারে।
হ্যাঁ
একটা মানুষ তখনই সাকসেস হয় একটা ছোট্ট শিশুর মন যখন জয় করতে পারে। সাকসেস শুধু ভালো চাকরি করব, অনেক বড় মানে মাপের মানে অনেক টাকা ইনকাম করব, সেটা শুধু সাকসেস নয়।
হ্যাঁ,
সাকসেস কিন্তু মানুষের পাশে এসে দাঁড়ানো, মানুষের দুঃখের প্রতি সহানুভূতি দেখানো, তো নিঃশ্বাস নেওয়ার অক্সিজেন যোগানো।
মানুষকে একটু নিঃশ্বাস নেওয়ার অক্সিজেন। এর পরবর্তী অংশে যাওয়ার আগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই বাড়িটি শুরু হওয়ার কিছু কিছু ভিডিও ক্লিপ।
ও আর হ্যাঁ, এই ভিডিওর শেষে আমেরিকার এই শ্রদ্ধেয় দাদা গায়ত্রীকে কি বললেন সেটা কিন্তু শুনতে একদম ভুলো না।
এটা হচ্ছে বড় মিস্ত্রি, আর এটা হচ্ছে ছোট মিস্ত্রি, আর এটা হচ্ছে মেজো মিস্ত্রি।
তো চলো বন্ধুরা, ভেতরে চলো, ভেতরটা ঘুরে দেখাই তোমাদের।
এটা হলো একটা ঘর গায়ত্রীদের, এটা একটা ঘর, এটা একটা বেডরুম।
বেডরুম, এটা একটা বেডরুম।
এই তো দেখছো ইলেকট্রিক ছিল, এগুলো সব ঝোলাঝুলি ছিল এখানটায়, আর খারাপ অবস্থা ছিল, এগুলো সব ওয়ারিং হয়েছে। এই যে নতুন করে সব লাইট লাগানো হয়েছে। এই দরজাগুলো ছিল না, এই দরজাগুলো একদমই ছিল না, দরজাগুলো ভেঙে গেছিলো সব। এই দরজাগুলো নতুন করে লাগানো হয়েছে।
হুম
আর এটা তো বাথরুম, এটা বাথরুম হয়েছে। বাথরুম বলে কিছু ছিল না, তোমরা আগের বাথরুমটা দেখেছো। এই যে বাথরুম হয়েছে, আজকে তো জল কল লাগানো হবে, হ্যাঁ নতুন করে করা হয়েছে।
হুম
এটা হচ্ছে কিচেন ওদের, তোমরা আগে দেখেছো ওদের বাড়িতে শিয়াল সাপের উৎপাতের গল্প তোমরা শুনেছো। তো এই হচ্ছে ওদের নতুন কিচেন। মানে আমাদেরই কত আনন্দ হচ্ছে, ওরা কতটাই ফিল করছে।
হুম
তো এখন কাজ চলছে, গেটটা লাগানো হচ্ছে। এই হচ্ছে গায়ত্রীর মেজো মিস্ত্রি, গায়ত্রী সব নাম দিয়েছে এদেরকে, মেজো মিস্ত্রি, বড় মিস্ত্রি, ছোট।
হুম। আর আপনার কেমন লাগছে বা এই কাজগুলো, গাড়িটা বাড়িটা কেমন?
বলো বাড়িটা গায়ত্রীর বাড়ি হয়ে তোমার কেমন লাগছে?
না, বাড়ি তো খুব ভালো লাগছে, একটা মানুষের বাসস্থান হলো, থাকার তো জায়গায় ছিল না।
হ্যাঁ, না তোমরা তো প্রথম থেকে দেখেছো সেইটার আজকের দিনের যে এরকম।
হ্যাঁ, যে থাকার জায়গা ছিল না, এখন তো মোটামুটি লাইফ আর চিন্তা করা লাগবে না, বিশেষ করে থাকার চিন্তা আর করা লাগবে না, যা হয়ে গেছে ওদের লাইফ চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার লাইফ চলে যাবে।
যাই হোক, মহান কাজ করতে পেরেছে, আমি মহানই বলবো।
না, সে তো অবশ্যই, এর কজন দেয় আমার জীবনে, আমার এত বয়স হয়েছে তাই এরকম কারোকে দেখিনি।
হ্যাঁ,
আমাদের এখানে তো অনেক আছে, নেতার থেকে আরম্ভ করে পার্টির নেতারা আছে, তারপরে বড় বড় মন্ত্রীও আছে, তারাও তো কেউ কিছু করেনি এদের, মনে হয় না এদের জন্য।
হুম হ্যাঁ হুম।
অনেকে তো দেখেও গেছেন, দেখেছে এবিপি আনন্দ থেকে এসেছিল, তারপরে আরও সব মিডিয়া থেকে সবাই এসেছিল, বড় বড় ইউটিউবাররা এসেছিল, সিরিয়াল করে সব এসেছিল।
হ্যাঁ, মেম্বার টেম্বার সবই তো আছে, বড় বড়, হ্যাঁ, ইউটিউবার এসেছিলো, তারাও এসেছিলো, তারা তো।
এবার তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে গায়ত্রী যখন ভাইরাল হয়েছিল ঠিক তখনকার কিছু ভিডিও ক্লিপ, যেখানে বড় বড় নিউজ চ্যানেল এই গায়ত্রীর জীবনের কথা তুলে ধরে, বিভিন্ন রাজনৈতিক মানুষজনও আসেন, কিন্তু নিটফল জিরো।
তো চলুন দেখে নেওয়া যাক এই ছোট্ট গায়ত্রীর কঠোর পরিশ্রমের পুরনো কিছু ভিডিওর ক্লিপ।
গাইঘাটার ঢাকুরিয়া বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রীর দিন শুরু হয় খানিক অন্যভাবে। সাত সকালে ঘুম থেকে উঠে টোটো নিয়ে বেরিয়ে পড়ে সে। যে বয়সে স্কুলে আর পাঁচজনের সঙ্গে পড়াশোনা, খেলায় মেতে থাকার বয়স, সেই সময় এভাবে জীবনযুদ্ধ চালানো গায়ত্রীর লড়াই ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোরও। স্থানীয় তৃণমূল নেতার দাবি, ঘটনা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছবেন তিনি। আর বিজেপির কটাক্ষ রাজ্যের দুরবস্থার নিদর্শন।
টোটো কেন ভাইরাল?
হ্যাঁ, ওই যে একটা দাদা এসেছিলো প্রথমে, এসে তাই আমার একটা ভিডিও করেছিল, ওই ভিডিওটা নাকি ভাইরাল হয়ে গেছে।
টোটো কেন?
তারপরে আমার বাড়ি মিডিয়া এসছে।
বিরাট ব্যাপার তো তোর।
ভাইরাল হয়ে যাওয়ার পরে ফোন টোন আসে
বাবা রে, বলার মতো না।
কিরকম কিরকম?
সারাদিনে 100-200-র ওপর ফোন চলে আসে।
কেন, কি চায় তারা?
কথা বলবে, তারপরে সাহায্য করবে।
ও তা তোরা একটা অ্যাসিস্ট্যান্ট আমায় রাখ না, আমি ফোন ধরে দিলাম, কে কে ফোন করছে লিখে রেখে দেবো, তোকে সময় সময় ডেকে দেবো,
অত ফোন ধরতে নেই, ওই জন্য যেই ফোন করে সঙ্গে সঙ্গে ব্লক।
নাম্বার ব্লক করছি।
এই ভিডিওর ক্লিপ দেখে আপনাদের কতটা হাসি পেলো আমি জানি না, কিন্তু আমার হাসি একদমই পাইনি। কারণ একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে একটা মেয়ে যাচ্ছে আর পুরো সংসারকে দেখার চেষ্টা করছে, সেক্ষেত্রে সেখানে সেই তাকে বিভিন্নভাবে ফোন করে ডিস্টার্ব করা হয়, সেটাকে হাসির মাধ্যমে প্রকাশ করে।
প্রকাশ করছে।
আর এরও সাথে বলে রাখি, পেছনে ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ যে বাঁশেরগুলো বিভিন্নভাবে বিভিন্ন রঙে কালার করা হয়েছিল যাতে দেখতে সুন্দর হয় ব্যাপারটা। কিন্তু আমরাও যখন গেছি, গিয়ে দেখছি বাঁশটা ঠিক ওভাবেই রং করা, আর বাকি দেওয়াল বা ওপরের ছাদ সবই ফাটাফুটো। তো সেই চ্যানেল চাইলেই এক সেকেন্ডে সেটা কমপ্লিট করে দিতে পারতো, কিন্তু
আর আমার এটা মনে হয়েছে রংটা করে লাভটা কি হলো,
ওই চাকচিক্য দেখানো আর কিছু না।
ভাবতে পেরেছিলি যে ওরাও তো ভিডিও করে গেছে আর এরাও ভিডিও করে গেছে, এরা কি কিছু করতে পারবে? এটা মনে হয়েছিল কিছু
কিছু মনে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মনে হয়েছিল এরা এমনি এসছে ঘুরছে চলে যাবে।
চলে গেছে
সবাই বলেছে বাড়ি করতে, কেউ করে দেয়নি।
দেয়নি, সেটাই বলছি।
হ্যাঁ
আর তোর যে দিনে তুই একটা ভিডিওতে দেখেছি, শুনেছি যে দিনে 200টা করে ফোন কল আসতো, তারা কি বলতো ফোন করে?
হ্যাঁ, প্রেম করবে, বিয়ে করবে,
তাদের বয়স কত হবে?
অনেক বয়স, বুড়ো বুড়ো লোক।
বুড়ো বুড়ো লোক।
হ্যাঁ, আবার ছোট ছোট বাচ্চারাও ফোন করতো, ফোন করে জানাতো।
আচ্ছা
আর এক নাম্বার ব্লক করে দিলে হাজারখানা নাম্বার দিয়ে ফোন করে।
আচ্ছা।
ওর কথা শুনলাম যে এই ভিডিওটা দেখে লোকে তো সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়ার তো দূরের কথা, ওই বাচ্চা মেয়েটি 13-14 বছর বয়সের একটি মেয়ে কি ওকে প্রপোজ করছিল, নানান রকম কুপ্রস্তাব দিচ্ছিল। তো মানুষ এইরকম মানে এত নির্মম, মানে ভাবতে পারা যাচ্ছে না। অসহায় মানুষকে সহযোগিতা করবে কোথায়, তার পাশে দাঁড়াবে কোথায়? যদি ওই 1% মানুষ, ওই কয়েক লক্ষ মানুষের মধ্যে যদি 1% মানুষ যদি 100 টাকা করে যদি সাহায্য করতো, তো এরকম বাড়ি অনায়াসেই গড়ে উঠতো। তো এখন আমরা পেয়ে গেছি গায়ত্রী মাকে, খুব ব্যস্ত ছিল, আমরা এসে দেখছি রান্না বান্না নিয়ে খুব ব্যস্ত, এদিকে মিস্ত্রির কাজ হচ্ছে। বলো তোমাদের আগে যে বাড়িটা ছিল আর এখন বাড়িটা, তোমাদের মানে অনুভূতিটা কেমন হচ্ছে, কেমন লাগছে?
অনুভূতিটা খুবই ভালো হচ্ছে। আমি ভাবতেও পারিনি যে আমার এরকম যে হবে ঘরবাড়িগুলো। আগের ঘরবাড়িগুলো খুবই খারাপ ছিল। আমি এমনি খুবই চিন্তা করতাম যে বাচ্চা দুটো নিয়ে আমি কী করে থাকবো।
ওই স্কুল থেকে যেটুকু দেয় ওই সেই নিয়েই পড়াশুনো করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমাদের খুব দুর্দিন যাচ্ছে, এই দুর্দিনের মধ্যেই আমাদের সংসারটা চলছে।
আচ্ছা।
আগে 13 বছর বয়স থেকে ও গাড়িটা চালাচ্ছে, আর এখনও চালাচ্ছে।
আচ্ছা,
কোনো মা চায় যে ওই বাচ্চা মেয়ে গাড়ি চালাক?
অবশ্যই না।
এই অভাবের জন্যে ও আজকে রাস্তায় দাঁড়িয়েছে। কী করবো? খাবার খারাপ, আমাদের খাওয়া দাওয়ারও খুব অসুবিধা।
আচ্ছা আচ্ছা।
একবেলা হলে আর একবেলা হয় না, খুব কষ্টের মধ্যে আমাদের দিন যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা।
কী করবো? একটা মেয়ে, আর একটা মেয়েও আমার পড়ছে, ও কষ্ট করে পড়ছে।
বিশাল চিন্তায় পড়েছিলাম যে মেয়ে দুটো নিয়ে আমি কী করে এই ঘরে থাকবো। তা ঠাকুর আছে, ঠাকুর মানে তোমাদের সঙ্গে আমার মিল হয়েছে বলে আজকে আমার এই ঘরটা ভালো হয়েছে। আমার এখন খুবই আনন্দ হচ্ছে। আর মেয়ে দুটো নিয়ে আমি ভালোভাবে মানে শান্তিতে এখন আমি থাকতে পারবো। আমার এটাই মানে আনন্দই হচ্ছে আর কি খুব।
একদম অ্যাটাচ হয়ে গেল, পুরো গেট লাগালেই একদম ওরা পুরো সেফটি, এটাই মনে হয়েছিল আমাদের।
হ্যাঁ হ্যাঁ, সব।
আর একটা কথা কি, আমি দেখেছিলাম যে ভিডিওতে, ওই ভিডিও দেখেই আমরা এসেছি, এবিপি আনন্দ থেকে এসেছিল, তারপরে অনেক অনেক ভিডিও ইউটিউবাররা ভিডিও করে গেছে দেখছি, বা অনেকে বলে গেছিলো। আমার খুব খারাপ লাগছিল যে বলে গেছে তোমরা কেমন আছো, হ্যাঁ, বা তোমরা কিভাবে আছো সব জানলো, কিন্তু কেউ কি কোনোভাবে তোমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল?
হুম। সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে বলতে ওর বাবা যে অসুস্থ হয়েছিল, সেই অসুস্থর ইয়েতে আমার মেয়ের মানে অ্যাকাউন্টে যেভাবে যে টাকাগুলো পাঠিয়েছিল সেই টাকা সেভাবে মানে আমরা তো গুনে টুনে নিই, মানে ওই সব পয়সা দিয়ে মানে টাকা দিয়ে ওর বাবা ডাক্তার যা কিছু হয় ওই টাকা দিয়ে ওর বাবা ডাক্তার চিকিৎসা মিকিৎসা সব কিছুই আমরা করি।
কত টাকা পেয়েছিল টোটালি?
আপনি কেমন? আপনার চিকিৎসা হচ্ছে ঠিকঠাক?
হচ্ছে, ওই টুকটাক চিকিৎসা হচ্ছে। তা এখন বুঝতে পারছি না যে কতদূর কী হবে।
আচ্ছা আচ্ছা, আপনার চিকিৎসার প্রয়োজন না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসাটা ভালো হলে আমি এতেও আমি একটু খুব খুশি হই।
হ্যাঁ।
তো তোমরা দেখলে যে এই ভিডিওতে গায়ত্রীর বাবার ব্রেন স্ট্রোক হয়েছিল। তো সেই সময় মিডিয়া থেকে অনেক মানুষজন এসে ভিডিও করে গেছেন। তো এই কথাটা যখন দাদা
শুধু ভিডিও করেছেন নয়, অল্প কিছু সাহায্যও পেয়েছিলেন, কিন্তু প্রপার সাহায্যটা উনি পাননি, তাই জন্য আজকে উনি আমাদের সাথে নেই।
সাহায্য পেয়েছিল নেই। তো এই কথাগুলো আমরা যখন জানাই দাদাকে, তো দাদা বলেছিলেন যে আমরা সবাই মিলে ওনাকে বাঁচাতে পারতাম যদি প্রপার ওনার ট্রিটমেন্ট হতো, তাহলে হয়তো ব্রেন স্ট্রোক হলেও ওনাকে বাঁচিয়ে তোলা যেত।
হ্যাঁ, কিন্তু দুঃখের ব্যাপার যে সেই সময় আমরা কোনোভাবে সেই হয়নি।
তো মানে কত সেই সময় ওনাদের সঙ্গে যোগাযোগ হয়নি, যার জন্য হয়তো এরকম একটা পরিস্থিতির মধ্যে ওদের পড়ে যেতে হলো। তো নিয়তিকে তো মেনে নিতেই হবে, তো দুর্ভাগ্য ওদের বাবাকে হারিয়েছে। আচ্ছা যাই হোক, তোমার এখন বাসস্থান হয়ে গেছে, তুমি অনেক চিন্তামুক্ত হয়েছো।
মুক্ত হয়ে গেছে। হ্যাঁ,
এখন তোমাদের তো রোজগার তো করতেই হবে, সারাটা জীবন তোমাদের চলার জন্য রোজগারের পর দেখতে হবে। মেয়ে দুটোকে ঠিকঠাকভাবে মানুষ করো, যাকে তাকে বিয়ে দিয়ে দেবে না, যার তার সাথে বিয়ে দেবে না, ওরা যেন প্রতিষ্ঠিত হয়, সেটা আমায় কথা দিতে হবে যে তুমি ওদেরকে একটা ভালো শিক্ষায় প্রতিষ্ঠিত করে তুলবে।
না,
তো আমরা এই ভিডিওটার একদম শেষ মুহূর্তে চলে এসেছি। শেষ করার আগে তোমাদের দুটো কথা বলতে চাই যে আমাদের এই sougata official vlog থেকে এত বড় একটা কাজ হবে আমরা কখনো স্বপ্নেও ভাবিনি। যখন ইউটিউবে আমরা স্ট্রাগল করছি তখন কি আমরা ভাবতে পেরেছি যে এই চ্যানেল থেকে একটা সমাজের এত বড় বড় কাজ হবে? সেক্ষেত্রে আমরা এখন সেবা প্রতিষ্ঠান খুলেছি, তার সাথে এরকম বৃদ্ধাশ্রম নিয়ে বিভিন্ন কাজ করেছি।
বৃদ্ধাশ্রম নিয়ে কাজ করেছি।
আমাদের ইউটিউবের ভিডিও দেখেই ওই প্রবাসী বাঙালি ভদ্রলোক আমাদের মেল করেন এবং যোগাযোগ হয় ওনার সাথে। ওনাকে আমি জেঠু বলেই ডাকি এবং ওনার সাথে আরও আমরা যে মানবহিতকর কাজে জড়িয়ে আছি সেগুলি হলো
গাইঘাটা ব্লকের গোবরডাঙ্গা গাজনা স্কুলে প্রায় 250 জন স্টুডেন্টের মিড ডে মিলের সুব্যবস্থা করে দেয়া, তাছাড়াও বৃদ্ধাশ্রমের কিছু সেবামূলক কাজ এবং সম্প্রতি সেবা প্রতিষ্ঠানের বিনামূল্যে 50 জন দুস্থ মানুষের বিনামূল্যে রেশন দেওয়ার ব্যবস্থা করা হয়। আর এই কাজের মধ্যে সবচেয়ে ভালো লাগছে গায়ত্রীর বাড়িটি নতুনভাবে সেজে ওঠা। আর এই গায়ত্রীর বাড়ির গৃহপ্রবেশের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের প্রথমেই বলেছিলাম যে এই ভিডিওটার শেষ প্রান্ত পর্যন্ত তোমরা দেখো, দাদা কিছু কথা বলবেন, তো দাদার কথা আমরা শুনে নিই, চলুন
হ্যাঁ, গায়ত্রীকে উনি গায়ত্রীর উদ্দেশ্যে কিছু বলতে চেয়েছেন, তো সেটাই শেষ অংশটুকু তোমরা দেখে নাও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।
পরবর্তী ভিডিওতে।
গায়ত্রী, আমি তোমাকে চিনি, কিন্তু তুমি আমাকে চেনো না। হয়তো শুনেছ কোন এক প্রবাসী বাঙালি সুদূর আমেরিকা থেকে তোমার অবস্থা দেখে কিছু একটা করতে চেয়েছে এবং করেছে, এবং সেটা এই দাদু করতে পেরেছে বর্ধমানের তপতি দিদা ও সৌগত মামার সুপারভিশনে। বিবেকানন্দ একবার বলেছিলেন, এটা শুধু তাকিয়ে থাকার দেশ। আমরা খুশি যে সেই অপবাদ আমরা কাটিয়ে উঠতে পেরেছি। সারা বছর ধরে তোমাদের খারাপ অবস্থার শুধু ভিডিও না করে তোমাদের জন্য নতুন বাড়ি করে দিতে পেরেছি ঈশ্বরের করুণায়। এখন তোমার এগিয়ে চলার পালা মা ও বোনকে নিয়ে। প্রতিজ্ঞা করো, পড়াশোনা শেষ করে নিজের পায়ে আর্থিকভাবে না দাঁড়ানো পর্যন্ত বিয়ে করবে না। তোমাদের দেখে সমাজ এগিয়ে যাবে। দিদা ও মামাকে লোকাল গার্ডিয়ানের মতো তোমাদের অগ্রগতি জানাবে।
দেশে গেলে পোস্তর বড়া খাওয়াবে তো? অনেক ভালোবাসা নিও, তোমার প্রবাসী দাদু।
হ্যাঁ দাদা, মধ্যাহ্নভোজনের মেনুতে আপনার পছন্দের পোস্তর বড়া তো থাকবেই, আর আমরা আপনার দেশে আসার অপেক্ষায় রইলাম। এই ভিডিওটার অন্তিম পর্বে আপনাকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে বিনম্র সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এবং আমাদের চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে আবারও কোনো একটি নতুন ভিডিও।